কাঁপানো যে আন্দোলন, যে আন্দোলনের আমাদের শিশু কিশোর তরুণরা আত্মহুতি দিয়ে একজন দানবীয় ফ্যাসিস্ট স্বৈরাচারকে পরাজিত করে তারা যে মুক্ত বাতাস
পাও নাই তুমি, পাও নাই? আরটিভির মাথাটা বাইর করতে বলো। আরটিভি ভাইয়া একটু মাথাটা সরাইতে হবে ভাইয়া।
ফিরিয়ে দিয়েছেন জনগণকে, তাদের দুইজন শহীদ, তাদের বাসায় এসেছিলাম, একজন মাসুদ রানা, আরেকজন তাহমিদ। সাংবাদিক বন্ধুরা, মাসুদ রানা প্রতিদিন গিয়ে পানি খাওয়াতো আন্দোলনরত শিশু, বাচ্চা, কিশোর, তরুণদের। এই পানি খাওয়াতে গিয়ে 4 তারিখ সন্ধ্যার পরে তার কপাল দিয়ে গুলি ঢুকে মাথার পিছন দিক দিয়ে বের হয়ে যায়। তাহমিদ বাচ্চা ছেলে,
আরটিভি এত সামনে গেলে হবে ভাইয়া, পিছন থেকে ধরতে হবে।
কিশোর, অনার্স ফার্স্ট সেকেন্ড ইয়ারে পড়ে,
জুম আছে না? ক্যামেরার একটা ঢুকাই দিয়েছেন, ওনার চেহারার সামনে ঢুকে গেছে গা।
তার জীবন কেড়ে নিয়েছে শেখ হাসিনার ফ্যাসিস্ট আইন শৃঙ্খলা বাহিনী।
আর একটু পিছনে যান না। ভাই ভাই ভাই, আস্তে আস্তে আস্তে।
বিবেক বর্জিত পশুতে পরিণত করা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী।
ফোনে শেষ শেষ করে, শেষ করে। ক্যামেরাটা সামনে করো।
তাদের বলা হয়েছিল তোমাদের যা লাগে তোমরা করবে, জনগণের টাকা আত্মসাৎ করে তোমরা দেশে বিদেশে সুখে শান্তিতে থাকবে, কিন্তু আমার ক্ষমতাটা নিশ্চিত রেখো।
মার মস্কা ভাই, দাঁড়া,
শেখ হাসিনা তাই বলেছেন। তাদেরকে সুযোগ করে দিয়েছেন অঢেল সম্পত্তির মালিক হতে, বিনিময়ে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা। তাই ওরা কোনো বিবেক দিয়ে কাজ করেনি। শিশু বাচ্চার মাথা ফুটো করে দিতে ওরা দ্বিধা করেনি, ওদের বুকে গুলি চালাতে তারা দ্বিধা করেনি। এর বিনিময়ে আমরা কি দেখেছি? বেনজিরের মতো পুলিশ অফিসাররা হাজার কোটি টাকা নিয়ে বিদেশ চলে গেছে। আরো কত যে বিদেশ পাড়ি দিয়েছে, কত শত শত কোটি টাকা নিয়ে, তার কোনো ইয়াত্তা নাই, তার কোনো শেষ নেই।
না লাগবে না।
বন্ধুরা, আবার পৃথিবীর কোথাও ফ্যাসিস্টদের পুনরুত্থান হয় না, ফ্যাসিস্টরা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে না।
ক্যামেরাটা ভাইয়া কোনো ফ্রেমই করতে পারতেছি না।
যারা নিজ দেশের শিশুর রক্ত পান করে গ্লাসে গ্লাসে, তারা কিসের রাজনীতি করবে? তাদের পুনরুত্থান হলে তো এই আন্দোলনকামী যে ছেলেরা আজকে পঙ্গু হয়ে আছে, অন্ধ হয়ে আছে, পা হারিয়েছে, তাদেরকেও তারা নির্বিচারে হত্যা করবে। এবং গণতন্ত্রের পক্ষে যারা সোচ্চার ছিলেন, যাদেরকে দীর্ঘ 15 বছর গুম, খুন, বন্দি, মিথ্যা মামলার মধ্যে যাদেরকে রাখা হয়েছে, তাদেরকে নির্বিচারে তাদের উপর নেমে আসবে প্রাণ বিনাশী কর্মসূচি শেখ হাসিনার পক্ষ। পৃথিবীর কোথাও, ইটালি না জার্মানি, কোথাও তাদের গণতন্ত্রকামী মানুষ পুনরুত্থান হতে দেয়নি। আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহোদয়কে জানাতে চাই, যে পরিবারগুলো আমরা দেখে গেলাম, সেই পরিবারের অনেকেই তারা ছিল কর্মক্ষম, পারিবারিক উপার্জনের একমাত্র ব্যক্তি। মাসুদ রানার উপার্জন দিয়েই গোটে পরিবার চলত। তার স্ত্রী অসহায়, তার শিশু কন্যাটি আর্তনাদ করছে পিতার জন্য। তাহমিদের পরিবার বিয়ে পরে ছেলেটা পাশ করলে, মাস্টার ডিগ্রি পাশ করলে একটা চাকরি হবে। দেখছেন কত নিম্ন, তার বাবাও নাই, কি নিম্ন মধ্যবিত্ত পরিবার, একটা সেমি বস্তির মতো একটি জায়গায় তারা কত স্বপ্ন নিয়ে, আশা নিয়ে তারা লেখাপড়া করছে। আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, এরা তো নিজের জীবন দিয়ে গণতন্ত্র কিনেছে, নিজের রক্ত বিক্রি করে তারা গণতন্ত্র কিনেছে। এটা যেন ব্যর্থ না হয়, এই সমস্ত পরিবার যেন না খেয়ে থাকে। আমি আপনাকে অনুরোধ করব, যেসব পরিবারে শহীদ হয়েছে তাদের যদি কেউ ভাই অথবা স্ত্রী যেই থাকুক, তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তারা যেন কোনো সরকারি কাজে তাদেরকে লাগানো হয়, কোনো সরকারি চাকরি যেন তাদেরকে দেওয়া হয়। এটা ইমিডিয়েট দায়িত্ব, এটা বেশি দেরি করা যাবে না। পরিবারগুলো বেঁচে থাকার জন্য এই দায়িত্ব পালন করতে হবে। কারণ আমরা এক ভয়ঙ্কর মাফিয়া রাজ্যের থেকে উত্তরণ ঘটিয়ে এখন কিছুটা আমরা নিঃশ্বাস নিতে পারছি। একটা ব্যাংকের মালিক যুবলীগের নেতা, একটা ব্যাংকের চেয়ারম্যান, সরকারি ব্যাংক।